বগুড়াবাসী তো মানে আমার জন্য সবসময় লাভ, বগুড়াবাসীর জন্য। So sweet. বগুড়াতে আমি সেকেন্ড টাইম আসলাম, তো ভালো লাগছে। সাথে তাসকিন ভাইয়া আছে, Emon ভাইয়া আছে।
ক্যামেরাটা একটু বামে হটাও না রবি ভাই, ক্যামেরাটা একটু বামে নাও। রবি ভাই, একটু বামে নাও ক্যামেরাটা।
এত কিছু বললেন একসাথে। আচ্ছা, সেটা হচ্ছে বগুড়াতে আমি সেকেন্ড টাইম আসলাম। এর আগে আমি টেকনোর একটা শোরুম ওপেনিং এসেছিলাম, তো এটা আমি সেকেন্ড টাইম আসলাম Herlan Store ওপেনিংয়ে, তো ভালো লাগছে। সাথে তাসকিন ভাইয়া আছে, Emon ভাইয়া আছে এবং হারলেনের সাথে আমি বেশ কিছু কাজ করেছি, আমার ভালো অভিজ্ঞতা। এবং বগুড়াবাসী তো মানে আমার জন্য সবসময় লাভ, বগুড়াবাসীর জন্য, কারণ বগুড়াবাসী আমাকে সবসময় দেখি যে আমাকে অনেক পজিটিভ কমেন্ট করে এবং আমার কাজগুলো দেখে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, সো ভালো লাগছে এবং অনেক ক্রাউড, ভালো লাগছে এটা।
আমরা দেখলাম আপনি আসার আগে আপনার নাম ধরে ধরে অনেকে স্লোগান দিচ্ছিল।
Oh, so sweet.
তো সামনে কোন নায়কের সাথে আসলে ছবি টবি করার ইচ্ছা আছে বা চলচ্চিত্র নিয়ে পরিকল্পনা?
আচ্ছা, এগুলো নিয়ে তো আসলে অলরেডি অনেক কথা বলা হয়েছে। এখন এসেছি একটা স্টোর ওপেনিং এ, সো এটা নিয়ে কথা বলে বেশি খুশি হবো আর কি। সামনে নাটক আছে, নাটকই মানুষ দেখতে পাবে। Thank you.